সন্ধ্যা হলেই চায়ের আড্ডা বসে যায়, সেরকম একটা চায়ের আড্ডা দেখতেছি আমরা। এই যে এখানে দেখেন অনেক মুরব্বীরা আছে, তারা চা খাচ্ছে। এটা একটা গ্রামীণ পরিবেশ। পিছনে দেখা যাচ্ছে যে কৃষকরা এখনো কাজ করতেছে, অনেকে খেতে পানি দিচ্ছে। তো এই যে যে গ্রামের যে একটা পরিবেশ, এর গ্রামের যে এই চার আড্ডা, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আসলে এই পিছনে হলো চৈতার কোল, এবং এই এইখানে যারা বসা আছে বেশিরভাগই কৃষক, কেউ দিনমজুর। তারা সারাদিন কাজ করার পর এখানে আসে, একটু চা খায়, একটু আড্ডা দেয়, একটু বিভিন্ন ধরনের তারা গান বাজনার সাথে থাকে, কেউ পান খায়। এই হলো তাদের প্রতিদিনের যার রুটিন, যে সারাদিন তারা খেতে খামারে কাজ করার পর সন্ধ্যার সময় এখানে আসবে, বিভিন্ন আলাপ করবে। এখন নির্বাচন, নির্বাচনের কে জিতবে কে হারবে এই আলোচনা, কার বাড়িতে কি হলো, কে কার মেয়ে কোথায় বিয়ে দেবে, কার ছেলে কার সাথে বিয়ে দেবে, এই নানান আলোচনা। গ্রামের এই একটা সৌন্দর্য, এবং এটাই কিন্তু গ্রামীণ পরিবেশের যে মাধুর্য, গ্রামীণ পরিবেশের যে আসল রূপ রেখা সেটাই। দেখেন, দেখতেছেন অনেকে চা খাচ্ছে, একটু বড় হলে অনেকে পান খাবে। নদীর পাড়ে বসে বিকেলের আড্ডাটা আসলে খুব একটা মধুর একটা আড্ডা। এবং এবং এই যে দোকানদার কিন্তু সারাদিন তেমন একটা হয়তো বেচাকিনি হয় না, কিন্তু তার বেচাকিনির মূল বেচাকিনিটা কিন্তু এই বিকেলে আসরের পর সন্ধ্যায় এবং রাত এশার রাত নয়টা দশটা পর্যন্ত কিন্তু এই আড্ডাটা হয়ে থাকে। আর আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু এই আড্ডার জন্য কিন্তু অনেকে অনেক দীর্ঘ অপেক্ষায় থাকে। আমি এই যে এক মুরব্বীর সাথে একটু কথা বলবো যে আপনি কি করেন?
আমি কৃষিকাজই করি।
কৃষিকাজ করেন? কটা থেকে কটা পর্যন্ত?
ধরেন সকাল সাতটা থেকে একটা, দেড়টা, দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত করি।
এরপরে কি করেন?
এরপরে হয়তো গোসল টোসল করে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে একটু একটু ওই জামতলায় যাই, যদি বাজার থাকে তাহলে, নাইলে এই চার দোকানে সময়টা কেটে যায় আমার।
আচ্ছা, আপনার অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখের ভিতরে মোটামুটি আমি ছোটোকালেতে আমার অসুখ বিসুখ কম হয়েছে, কিন্তু কি ইদানিং হলে আমি একটু মাজার ব্যথার সমস্যা করতেছি, বুঝছেন, আজকে বছর দুই ধরে। এই এই
এই যে কাজ, কৃষি কাজ করেন খেতে, কাজ করলে কি ভালো থাকেন না ঘোরাফেরা এমনি মানে কাজ না করলে ভালো থাকেন?
হুম কাজ কাজ করার উপরে থাকলে কি, আমরা তো কাজের মানুষ, কাজ করার উপরে থাকলে শরীরটা ভালো থাকে, বুঝছেন, সুস্থ থাকে, বুঝছেন। যদিও হয়তো রোদে পুড়ে কাজ করি, কিন্তু শরীরটা ভালো থাকে, বুঝছেন। আর এই বয়সে যদি আমি বসে থাকি তাহলে আমার রোগ ব্যাধি আরও একটু বেশি চারা দেয়।
মাঠে গিয়ে যে আপনারা কাজ করেন, বাড়িতে যে খাবারটা খান, এই খাবারে কি আপনাদের তৃপ্তিটা বেশি পান, আর মাঠে বসে যদি খাবার খান সেটা তৃপ্তি বেশি পান?
মাঠের খাওয়াটা তৃপ্তি বেশি পাই। হয়তো দেখা যায় আমরা অনেক সময় এই বাড়িতে খাই না, এই খেতে খামারে কাজ করি, তখন বাড়িতে উনি ভাত নিয়ে যায়, ওই ভাতটা যে স্বাদ লাগে বাড়িতে এলেও তো স্বাদটা লাগে না।
কারণটা কি?
কারণটা ওখানে কাজ করলে হয়তো আমার পেশানি হয়, তখন হলে খিদের চাপটা একটু বেশি থাকে, তখন যে কোনো জিনিসই স্বাদ বেশি লাগে।
যারা এই কৃষি কাজ করে তারা শারীরিকভাবে অনেকটা সুস্থ থাকে। এর কারণ হলো এই খেতে কিন্তু আমাদের যে এই যে মেডিসিন, যে ওষুধটা তৈরি হয়, এটা কিন্তু এই বিভিন্ন গাছগাছলা দিয়ে তৈরি হয়। আর এই যে চকের ভিতরে এমন কোনো গাছ নাই, ওষুধি গাছ নাই যেটা না আছে, সব ধরনের ওষুধি গাছ কিন্তু এই আছে। মানুষ এই যে কৃষকরা খালি পায়ে হেঁটে হাঁটা চলাফেরা করে এই বিভিন্ন ঘাসের ভিতরে, ভীষণ বিভিন্ন গাছের ভিতরে, যার কারণে কি হয় ওই পার মাধ্যমে তার শরীরে ভিটামিনগুলো চলে যায়। এই জন্য যারা কৃষিকাজ করে তারা কিন্তু সব দিকে ভালো থাকে এবং সারাদিন পরিশ্রম করার পর রাত্রে কিন্তু ঘুমটা অনেক শান্তির ঘুম হয়। রাত্রে কেমন ঘুম হয়?
রাত্রে ভালো ঘুম। রাত্রে ওই দিন পরিশ্রম করি, পরিশ্রম করার পর শরীর ক্লান্ত থাকে, ক্লান্তর পর যে ঘুম, ঘুমটা বেশি ভালো হয়।
কারণটা কি? মুরব্বী বয়স কত? বয়স কত? পঁয়ষট্টি। এখন কৃষিকাজ করেন,
হ্যাঁ, অনেক কিছু করি, যতটুকু পাই ততটুকু নিয়ে আনাবাকি করি।
শক্তি পান? এই শক্তিটা আসে কোথায় থেকে?
এই যে আসে কই থেকে, আমাকে খাওয়া দাওয়ার কারণে, কাজ করার কারণেই আমার শরীর ঠিক আছে। আর কাজ যদি না করতাম ওই মানে এক ঘর ধরে গেতাম, এই শক্তি থাকতো না, এই খাবারও পারতাম না, এই কারণে শরীর ভালো।